হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি আজ ভুনা করছি মাছের মাথা। তো মাছের মাথা ভুনা করার জন্য প্রথমে আমি মাছের মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে তেলে ভেজে নিয়েছি। তো আমি যেহেতু ভুনা করব মাছটাকে, তো পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা। তেলটার মধ্যে দিয়ে আমি একটু ভেজে নেব, তাহলে মাছটার মধ্যে অন্যরকম একটা স্মেল আসবে, খেতেও অনেক টেস্ট লাগবে। তো দেখেন কি সুন্দর ভাজাটা হচ্ছে। তো আমি এখন একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপর আমি দিব মরিচের গুঁড়া। তো কাঁচামরিচ যেহেতু দিয়েছি আমি মরিচের গুঁড়াটা সামান্যই দেব। তারপর আমি দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দেওয়ার পর আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব ওই পানি, তেল আর পেঁয়াজের সাথে। তো দেখেন কি সুন্দর কালার এসেছে আমার তরকারিটার। তো ভালো করে আমি এখন এই মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখব তেলটা উপরের দিকে উঠে এসেছে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। পানিটা আমি পরিমাণ মতন দেব, যাতে মাছের মাথাগুলো দেওয়ার পর যেন মাছের মাথাটার মধ্যে সব দিকে মশলাটা যায় আর এই ঝোলটাও সব দিক থেকে লাগে মাথার মধ্যে। তো এক পাশ হয়ে আসলে আমি আরেক পাশ উল্টে দেব। আর আমি ফ্রোজেন করে রেখেছিলাম ধনে পাতা, তো সেই ধনে পাতাটাই আমি এই মাছটার উপর দিয়ে দিলাম। তো আমি মাছের মাথাগুলোকে ভালো করে এপাশ ওপাশ করে উল্টে দিচ্ছি বারবার করে, যেন সব দিকে মশলাটা ভালো করে লাগে। তো দেখেন আমার মাছের মাথাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন সামান্য ঝোলটা টানিয়ে নেব। তো হয়ে গেল আমার মাছের মাথা ভুনা। মাছের মাথা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। তো আমি যেভাবে রান্না করলাম এটা আসলে আমার শ্বশুর বাড়িতে এভাবেই করে থাকে। তো কেমন হয়েছে আমার মাছের মাথা ভুনাটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, দেখে কালারটা অনেকটাই লোভ লাগছে। তো মাছের মাথা ভুনাটা কেমন হয়েছে আপনাদের ভাইয়ার মুখ থেকেই শুনবেন যে কেমন হয়েছে খেতে। সে খেয়ে এখন রিভিউ দিবে যে কেমন হয়েছে। তো দেখে নিন আপনাদের ভাইয়া খাচ্ছে। আর এটা হচ্ছে আমার প্লেট। তো দুইজনে দুইটা মাথা নিয়ে বসে গেলাম খাবার খেতে।
তো বিসমিল্লাহ করে খাবার খাওয়া শুরু করে দিলাম আমরা। তো আপনাদের ভাইয়া খুব খুশি হয়েছে মাছের মাথাটা ভুনা দেখে, বলছে বিসমিল্লাহ করে খেয়ে দেখি কেমন হয়েছে। তো বিসমিল্লাহ বলে দিয়ে দিল মাছের মাথায় এক কামড়। অসাধারণ হয়েছে খেতে, এটাই বলছিল। অনেক মজা করে খাচ্ছিল, সত্যিই খেতে অনেক টেস্ট হয়েছে। তো আপনারা তার মুখের হাসি দেখেই বুঝতে পারছেন আর খেয়ে রিভিউ দিচ্ছিল। যাই হোক, আমার রান্নাটা সার্থক। আমাকে বলছিল যে আমার হাতের রান্না নাকি তার কাছে অনেক ভালো লাগে। আমাকে বলছিল যে তুমি রান্না করেছো, মজা না হয়ে কি আর পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আসসালামু।